আজকে কথা বলবো অ্যাটমিক habit বই নিয়ে। এই বইয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করা হয়েছে যেগুলো সাধারণত আমরা নোটিস করি না। যেমন যে অভ্যাসগুলো দ্বারা আমরা পরিচালিত সেই অভ্যাসগুলোর মধ্যে বেশিরভাগ অভ্যাসই আমাদের অজান্তে গঠিত, অর্থাৎ আমাদের সাবকনশিয়াস মাইন্ডে এই জিনিসগুলো স্টোর করা থাকে। যেমন কথা বলার সময় হাত নাড়ানো, অথবা কথা বলার সময় অনেক সময় আমরা নখ কামড়াই। এই জিনিসগুলো কিন্তু আমাদের অভ্যাস এবং এই অভ্যাসগুলো আমাদের অজান্তে গঠিত হয়েছে। আমরা কখনো চাইনি যে আমরা যখন কথা বলবো তখন আমরা নখ কামড়াই বা এই ধরনের অভ্যাস কখনো আমরা গড়তে চাই নাই। সো এই ধরনের অভ্যাস হওয়ার পিছে কি কি রিজন আছে এবং আমরা কিভাবে বদ অভ্যাসকে ভালো অভ্যাস দ্বারা রিপ্লেস করতে পারবো, আমাদের অভ্যাস আমাদের পরিচিতির সাথে বা আইডেন্টিটির সাথে কিভাবে সম্পর্কিত, সেই সব জিনিস এই বইয়ে শেয়ার করা হয়েছে। খেয়াল করে দেখবেন আমরা যখন কোনো জিনিস আত্মবিশ্বাসের সাথে করি তখন আমাদের মাথায় এই চিন্তাটা থাকে যে আমি ওই জিনিসে পারদর্শী, বা নিজেকে আমরা ওই ব্যক্তির সাথে তুলনা করি যারা এই জিনিসে পারদর্শী। এই জিনিসটা মূলত আমাদের পরিচয়ের সাথে সম্পর্কিত। আমি যখন ধরে নিব আমি একজন রিডার, তখনই আমি বই পড়ব এবং এই কাজটা আমি খুবই আত্মবিশ্বাসের সাথে করব। এই বইয়ে চারটা ল এর কথা বলা হয়েছে, যে লগুলো ফলো করলে আমরা খুব সহজেই অভ্যাস করতে পারবো। এর মধ্যে প্রথম যে ল সেটা হচ্ছে মেক it obvious, অর্থাৎ কোনো কাজ করার আগে বা কোনো কাজকে যদি আমরা অভ্যাসে পরিণত করতে চাই তাহলে আমাদের ওইটাকে আগে সুস্পষ্ট করতে হবে। এর দ্বিতীয় ল হচ্ছে মেক it attractive. আপনি যখন কোনো কাজকে অভ্যাসে পরিণত করতে চান, এই বইয়ের কথা হচ্ছে আপনি সেই কাজটাকে যদি অ্যাট্রাকটিভ করে ফেলেন বা আকর্ষণীয় করে তোলেন তাহলে সেই কাজটা করতে আপনি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং খুব সহজেই সেটা আপনার অভ্যাসে পরিণত হবে। এর 3 নম্বর ল হচ্ছে মেক it easy. একটা কাজ অভ্যাসে পরিণত হয় রিপিটেশনের মাধ্যমে এবং রিপিটটা তখনই হবে যখন কাজটা আমার কাছে সহজ মনে হবে। যদি একটা কাজ করে আমার কাছে কঠিন মনে হয়, আমি দ্বিতীয়বার কখনো সেই কাজটা করতে যাব না। এই বইয়ের চতুর্থ যে লয়ের কথা বলা হয়েছে সেটা হচ্ছে মেক it satisfying. একটা কাজ করার পর যদি আপনার ভালো লাগা কাজ না করে বা দ্বিতীয়বার করার যদি আপনার ইচ্ছা না করে তাহলে সেই কাজটা স্যাটিসফাইং না। কোনো অভ্যাস যদি আপনি ত্যাগ করতে চান বা কোনো বদ অভ্যাসকে যদি আপনি ভালো অভ্যাস দ্বারা রিপ্লেস করতে চান, সেই বদ অভ্যাসের ক্ষেত্রে প্রথম লয়ের ঠিক বিপরীতটা হবে। এখানে বলা হয়েছে সেটাকে ইনভিজিবল, যেটা সুস্পষ্ট ছিল সেটাকে আপনার পুরো ঢেকে ফেলতে হবে, ইনভিজিবল করে ফেলতে হবে। আপনার সামনে যদি এমন কোনো জিনিস না থাকে বা বদ অভ্যাসের কোনো জিনিস না থাকে যেটা আপনি প্র্যাকটিস করতে পারবেন, তাহলে ওই অভ্যাসটা এমনিতেই ছুটে যাবে। 2 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে মেক it unattractive, অর্থাৎ এটা অনাকর্ষণীয় হতে হবে। যে তৃতীয় যে জিনিস সেটা হচ্ছে মেক it difficult, অর্থাৎ ওই কাজটা করতে গিয়ে আপনার কিছু ডিফিকাল্টি যদি ফেস করেন বা কাজটা করতে যদি আপনার কাছে কঠিন মনে হয় তাহলে সেই কাজটা থেকে আপনি বিরত থাকবেন। চতুর্থ ল যেটা হচ্ছে সেটা হচ্ছে মেক it unsatisfying. এই চারটা ল এই বইয়ে ডিটেলসে দেওয়া আছে। এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন কিভাবে এই জিনিসগুলোকে আমরা আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারবো। এই বইয়ে লেখক তার জীবনের ছোট্ট একটা অংশ শেয়ার করেছেন, যেখানে তিনি বলেছেন ছোট ছোট অভ্যাস কিভাবে তার লাইফে বড় পরিবর্তন নিয়ে আসে এবং শুধু তার লাইফে না, যে কোনো মানুষের লাইফে ছোট ছোট অভ্যাসগুলো বড় পরিবর্তন নিয়ে আসে। আপনি যদি আপনার প্রত্যেকটা বদ অভ্যাসকে ভালো অভ্যাস দ্বারা রিপ্লেস করেন এবং সেগুলো যদি ছোটও হয়, তাও প্রত্যেকটা ছোট অভ্যাস মিলে একসময় আপনার লাইফে বড় পরিবর্তন নিয়ে আসবে। সেই জিনিসটাকে এখানে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা হয়েছে। এই বইয়ের দেওয়া চারটা ল যদি আপনি আপনার লাইফে প্রয়োগ করতে চান, তাহলে আপনার পড়তে হবে জেমস ক্লিয়ারের Atomic Habits বইটা। I am sure এই বইটা আপনার অভ্যাস পরিবর্তন করতে সাহায্য করবে। আজকের ভিডিওটা এতটুকুই।